45 ইঞ্চি মোটা কোমরের জন্য 6 কাট পেটিকোট আপনি কী সিস্টেমে কাটিং করবেন সেটাই আজকে দেখাবো। তো ভিডিও যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তারপরে আপনি আজকে যদি একটা পেটিকোট কাটিং দেখেন তাহলে আপনি সব ধরনের পেটিকোট কাটিং আপনি করতে পারবেন, যত কোমরে মোটা হোক না কেন। তো বেল্টের চওড়াটা আপনাকে 5.5 থেকে 6 ইঞ্চি চওড়া নিতে হবে। নিয়ে আপনাকে একসাথে দুইটা বেল্ট অবশ্যই কাটিং করে নিতে হবে। দুইটা বেল্ট কাটিং করার জন্য আপনাকে অবশ্যই কাপড়টা একটু বেশি নিতে হবে, দুই গিরা কাপড় বেশি নিয়ে আপনাকে দুইটা বেল্টের জন্য কাপড় নিতে হবে। এই সিস্টেম আপনি দুইটা বেল্ট 5.5 থেকে 6 ইঞ্চি চওড়া এখানে কাটিং করে নেবেন। কাটিং করে নিলে আপনার এভাবে যদি দুই ভাঁজ করেন তাহলে কিন্তু আপনার 2.25 বা 2.5 ইঞ্চি আপনার টিকবে বেল্টটা। তো এখানে দেখেন দুইটা বেল্ট কিন্তু আপনি কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পর এখানে দেখেন একটা বেল্ট পুরোটা এইভাবে খোলাই দিব। খোলাই দিয়ে 45 ইঞ্চির অর্ধেক আপনাকে লাগতেছে 22.5 ইঞ্চি। তো এখানে 22.5 ইঞ্চি আমি দুই ভাগ করার পরে 22.5 ইঞ্চি আমরা নিব। নিয়ে এখানে যেটুকু জয়েন্ট লাগে সেই জয়েন্টটা অপর যে বেল্টটা আমরা কেটে রাখছি সেই বেল্টটা থেকে আমরা এই জয়েন্টের কাপড়টা এখানে নিব। এখানে নিয়ে দেখেন সুন্দর করে এভাবে একটা জয়েন্ট দিয়ে আমরা বেল্টটা 45 ইঞ্চি করব। তো লক্ষ্য করেন এখানে কিন্তু বসাই দিবে, জয়েন্টটা হবে এখানে। তো দুই ভাঁজ চার পাট করে নেব। দুই ভাঁজ চার পাট করে নিয়ে চার ভাঁজ আট পাট যদি আপনি এভাবে করে নেন তাহলে আপনাকে আর কোনো হিসাব করাই লাগবে না। 8 ভাগ করলে আপনার কোমরটাও হয়ে যাবে। তো এক্সট্রা যে কাপড়টা থাকবে বেলের, এই এক্সট্রা কাপড়টা দিয়ে আপনি বেল্টের কোমরের ফিতাটা আপনি তৈরি করতে পারবেন। ফিতা যদি আপনি লাগান তাহলে ফিতাটা এখানে কাটিং করে নিতে পারবেন। তো বেল্ট যদি আপনি এভাবে 8 ভাগ করেন বা 8 ভাঁজ করেন তাহলে আপনার পেটিকোটের যে বেল্টের যে একটা হিসাব আছে সেই হিসাবটা আপনার নতুন করে করা লাগবে না। আপনি শুধু বেল্টটা এভাবে 8 ভাগ ভাঁজ করে দিয়ে আপনি এখানে বসাই দিয়ে সুন্দর করে কাটিংটা করে নিতে পারবেন। তো দেখেন এক ভাঁজ দুই ভাঁজ এক ভাঁজ দুই পাট কাপড় আছে, তো দুই ভাঁজ চার পাট কাপড় এভাবে করে নিতে হবে। দুই ভাঁজ চার পাট কাপড় করে নিয়ে যে বেল্টটা আমরা ভাঁজ করে রাখছি আগেই, সেই বেল্টটা সুন্দর করে বসাই দিয়ে আমরা এখানে কাটিংটা করে নিব। তো 6 কাট পেটিকোটের আপনার যদি কোমরের মাপের হিসাবটা আপনি করেন তাহলে অবশ্যই আপনার কোমর যদি 45 হয় তাহলে আপনাকে কিন্তু এখানে 8 ভাগ করে আপনার যা আসে তা দিয়ে অবশ্যই এক্সট্রা সেলাইয়ের জন্য রেখে আপনার কাটিংটা করে নিতে। দেখেন এখানে আমি 8 ভাগ করে রাখছি বেল্টটা। 8 ভাগ যদি আপনি এভাবে করে রাখেন তাহলে আপনার নতুন করে আবার হিসাব করা লাগবে না ফিতা দিয়ে। শুধু এখানে এক্সট্রা আপনি সেলাইয়ের জন্য নিয়ে একটা চিহ্ন করবেন। চিহ্নটা করে নিয়ে ঠিক একই বরাবর আপনি এই কোনায় কোনা বরাবর, এই কোনা থেকে ওই কোনা বরাবর আপনি এই সিস্টেমে আবার এক্সট্রা সেলাইয়ের জন্য রেখে আপনি সুন্দর করে একটা চিহ্ন করবেন। চিহ্ন করে ওই চিহ্ন থেকে এই চিহ্ন বরাবর আপনাকে সুন্দর করে এইভাবে চিপে ধরবেন। চিপে ধরে এইভাবে সুন্দর করে একটা ভাঁজ করে নেবেন। এই ভাঁজটা করে নিয়ে আপনি মাঝামাঝি কাটিংটা করে দেবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা ফলো করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা আপনার ফলো করতে হবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কী কী ভিডিওর প্রয়োজন, সেই ভিডিওটা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ভিডিওটা যদি আপনার পরবর্তীতে আবার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি ভিডিওটা আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আপনি আপনার ফেসবুকে আপনার এই ভিডিওটা খুঁজে পেতে আপনার সহজ হবে। তো এই সিস্টেমে আপনি কাটিংটা করে নেবেন। তো প্রতিদিনই এরকম নতুন নতুন ভিডিও আমরা ছাড়বো ইনশাল্লাহ।